রাজ্য থেকেই বেরোবে সাইনা সিন্ধুর মতো ব্যাডমিন্টন প্রতিভা। সেই স্বপ্ন নিয়েই বানতলা লেদার কমপ্লেক্স লাগোয়া আন্দুলগড়িতে পথ চলা শুরু করলো শাটল এক্সপ্রেস ব্যাডমিন্টন স্টেডিয়াম। অত্যাধুনিক সব সুযোগ সুবিধাই রয়েছে এই ব্যাডমিন্টন স্টেডিয়ামে। রয়েছে আটটি কাঠের ব্যাডমিন্টন কোর্ট, এর মধ্যে চারটি একদম আন্তর্জাতিক মানের। মোট চল্লিশ জন খেলোয়াড় আবাসিক হিসেবে থাকছেন এই স্টেডিয়ামে। যিনি এই কর্মযজ্ঞের প্রধান হোতা সেই ক্রীড়াপ্রেমী উদ্যোগপতি দিলীপ সিং মেহতা বলেন, দেড় দশকের বেশি সময় ধরে এই জায়গাটি কিনে ধীরে ধীরে এটিকে তৈরি করা হয়েছে। আগামী দিনে এই রাজ্য থেকে যাতে ব্যাডমিন্টন শিক্ষার্থীরা অন্য রাজ্যে চলে না যান, সেই কারণেই এই প্রয়াস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়, শোভনদেব চট্টোপাধ্যায়, স্থানীয় বিধায়ক শওকত মোল্লা, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ ক্রীড়া জগতের বিশিষ্ট ব্যক্তিরা।
আমরা বেঙ্গল ব্যাডমিন্টন একাডেমিটি একটাই সূত্র নিয়ে চলেছি যে আমরা বেঙ্গলে ব্যাডমিন্টনকে প্রমোট করব, এই আমাদের মেন এইম আছে। আমরা দু হাজার সাতে এই দু হাজার সাত বা আটে আমরা এই জমিটা অ্যাকোয়ার করেছিলাম। তখন আমাদের এই ইন্টেনশন ছিল যে আমাদের নিজের একটা স্টেডিয়াম হওয়া দরকার, যেখানে একটা বা দুটো কোর্ট নিয়ে চলবে না, আমাদের মিনিমাম ছটা থেকে আটটা কোর্ট দিতে হবে। আমি একটা জিনিস বলবো, this will be like a new era for Bengal badminton. এই বিশাল স্টেডিয়াম যেখানে আটটা কোর্ট একসাথে এক লাইনে, I don't think বেঙ্গলে আর কোথাও এরকম আছে।
যখন ব্যাডমিন্টন বেঙ্গল ব্যাডমিন্টন একাডেমি শুরু করি দু হাজার আট সালে, তখন আমাদের লক্ষ্য ছিল খুব সামান্যই। আমাদের লক্ষ্য ছিল যে আরও বাচ্চাদের নিয়ে আসা খেলাটার মধ্যে এবং তাদের বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিং দেওয়া, এটাই লক্ষ্য ছিল প্রথমে। এবং ওদের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল প্রোগ্রাম কম্পিটিশনে যাতে পার্টিসিপেট করতে পারে তার জন্য সাহায্য করা। কিন্তু আমরা দেখলাম যে যেহেতু আমাদের এখানে পরিকাঠামো সেরকম নেই ব্যাডমিন্টনের, সত্যি করে সেই লেভেলের প্লেয়ার তৈরি করা যাচ্ছিল না, কারণ এতে স্টেডিয়াম দরকার এবং স্টেডিয়ামে অনেকক্ষণ খেলতে পারবে, অনেকক্ষণ কোর্টে থাকতে পারবে, এরকম ব্যবস্থা করা দরকার। তো সেই থেকেই এই চিন্তা ভাবনা। আমরা আপাতত চল্লিশ জন বাচ্চা থাকার ব্যবস্থা করেছি এবং রেসিডেন্সিয়াল ট্রেনিং যাতে করা যায় তার ব্যবস্থা করেছি। আগামী দিনে আমরা এই ক্যাপাসিটি আরেকটু বাড়াবো।
এটা আমরা চেষ্টা করছি সেন্টার অফ এক্সেলেন্স ব্যাডমিন্টনের করা। এটা রেসিডেন্সিয়াল একাডেমি, আটটা ব্যাডমিন্টন কোর্ট আছে উডেন ফ্লোর, তার মধ্যে চারটে অ্যানেক্স কোর্ট ম্যাট। এবং এটা মানে যেরকম সর্বভারতীয় ক্ষেত্রে সব ভালো ভালো একাডেমি আছে, একদম ওইরকমভাবেই আমরা চালাতে চাইছি। কোর্ট ওয়াইজ আমরা একদম অত্যাধুনিক ব্যবস্থাপনা, ইন্টারন্যাশনাল লাইটিং, ইন্টারন্যাশনাল কোর্ট সবই অত্যাধুনিক করেছি। এরপরে যেটা লাগে, যেটা ওদের ওদের আছে, সেটা হচ্ছে সব বিদেশি কোচ, গোপীচাঁদ নিজে আছে ওখানে, প্রকাশ পাড়ুকোন স্যার নিজে আছেন। তো আমরা আমাদের এখানেও ইন্টারন্যাশনাল প্লেয়াররা আছেন, আমাদের কোচেস প্যানেলও অনেক স্ট্রং। তো আমরাও এখন ওইভাবে চেষ্টা করবো, কারণ ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করে ফেলেছি। আরও কিছু কিছু লাগে যেটা জন্যে ইন্টারন্যাশনাল প্লেয়ার তৈরি করা, সেটা একটা মূল জিনিসটা হচ্ছে শাটল কক।
শাটেলককের নিরন্তর সাপ্লাই যেটা দরকার, সেইগুলোর জন্য আমরা আবার স্পন্সরদের কাছে যাবো। আমরা এক একটা পার্টের জন্য স্পন্সরদের কাছে গেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।